আজকের কবিতা অভিশাপ দিচ্ছি কবি শামসুর রাহমান না আমি আসিনি ওল্ড স্টেটমেন্টের প্রাচীন পাতা ফুলে দুর্বাসাও নই তবু আজ এখানে দাঁড়িয়ে এই রক্ত গধুলিতে অভিশাপ দিচ্ছি আমাদের বুকের ভেতরে যারা কৃষ্ণ পক্ষ দিয়েছিল সেটে মগজের কোষে কষে যারা আপন ছিল আমাদেরই গন্ধ আপ যারা গণহত্যা করেছে শহরে গ্রামে টিলায় নদীতে খেতো খামারে আমি অভিশাপ দিচ্ছি নেকড়ের চেয়েও অধিক পশু সেই সব পশুদের ফায়ারিং স্কোয়াডে ওদের সারিবদ্ধ দাঁড় করিয়ে নিমেষে ছা ঝা বুলেটের বৃষ্টি ছড়ালে সব চুকে বুকে যাবে তা আমি মানি না হত্যাকে উৎসব ফেলে যারা পার্কে মাঠে ক্যাম্পাসে পাজারে বিষাক্ত গ্যাসের মতো মৃত্যুর বিভৎস গন্ধ দিয়েছে ছড়িয়ে আমি তো তাদের জন্য অমন সহজ মৃত্যু করি না কামনা আমাকে করেছে বাধ্য যারা আমার জনক জননীর রক্তে পা ডুবিয়ে দ্রুত সিঁড়ি ভেঙে যেতে আর বনের অভিশাপ দিচ্ছি আমি সেই সব তজ্জালদের অভিশাপ দিচ্ছি ওরা চিরদিন বিষর্ণ গলায় নিয়ত ব্যারাক বয়ে গলিত না ছোড় মৃতদেহ অভিশাপ দিচ্ছি প্রত্যহ দিনের শেষে ওরা হাঁটু মুড়ে এক টুকরো শুকনো রুটি চাইবে ব্যাকুল কিন্তু রুটি প্রসারিত থাবা থেকে রইবে দশ হাত তুরে সর্বদাই অভিশাপ ওদের তৃষ্ণায় পান পাত্র প্রতিবার কানায় কানায় রক্তে উঠবে করে যে রক্ত বাংলায় বইয়ে দিয়েছে ওরা হিংস্র মতো অভিশাপ দিচ্ছি কণ্ঠ বিষ্ঠায় ডুবে ওরা অধীর চাইবে ত্রাণ ওদের দিকে কেউ দেবে না কখনো এক খন্ড তরি অভিশাপ দিচ্ছি স্নেহের কাল হয়ে ওরা ঘুরবে খ্যাপার মতো এ পাড়া ও পাড়া নিজেরই সন্তান প্রখর নেবে মুখ পারবে না চিনতে কখনো অভিশাপ দিচ্ছি আশ্রয়ের জন্য বিশ্রামের কাছে আত্মসমর্পণের জন্য দারে দাঁড়ে ঘুরবে ওরা প্রেতাই তো সেই সব মুখের ওপর দ্রুত বন্ধ হয়ে যাবে পৃথিবীর প্রতিটি কপাট অভিশাপ দিচ্ছি অভিশাপ দিচ্ছি অভিশাপ দিচ্ছি নমস্কার